ডক্টর শশী পাঁজা। আমরা দু একটি খুব জরুরি বিষয়ে আপনাদের কিছু নিবেদন করব, যাতে আরও বেশি মানুষ এগুলি সম্পর্কে অবহিত হন। আপনারা জানেন, সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। জাপানে অত্যন্ত সুদৃঢ়ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য, দেশের বক্তব্য তিনি তুলে ধরেছেন। সে বিষয়ে ডক্টর পাঁজা সবিস্তারে বলবেন, আমি আসছি। এর মধ্যে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে, সেটি হলো গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি, যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি, তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতিম বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে, এবং গিয়ে দেখেছিলেন রক্ষণাবেক্ষণ মেনটেনেন্সের ত্রুটি। কেন এই অবস্থায় থাকবেন? বিশ্ববরেণ্য বিপ্লবী, বাংলার গর্ব, দেশের গর্ব। তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা দেখলাম আজ, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন শিবি জর্জ, তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা, জেডিইউ এমপি, এবং কংগ্রেসের সালমান খুরশিদ। আরে বাংলাই তো পথ দেখালো। এতদিন ধরে নাকি ওখানে প্রধানমন্ত্রী গেছেন জাপানে, ভারতবর্ষের সরকারের বিভিন্ন মন্ত্রীরা গেছেন, কারুর তো মনেও হয়নি যে রাসবিহারী বসু স্বাধীনতা সংগ্রামে তার কি অবদান, আজাদ হিন্দ ফৌজের ভিত্তি প্রস্তরটা রাসবিহারী বসু স্থাপন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন। সেই রাসবিহারী বসুর সমাধিতে জাপানে সেখানে গিয়ে যে শ্রদ্ধা জানানো উচিত সেটা কই? ভারতবর্ষের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এত এত দেশ নেতা নাকি ওখানে গেলেন, তাদের মনেও হয়নি, তাদের সময়ও হয়নি, তারা করেননি। কে করেছেন? বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর এরা গেছেন। ডক্টর শশী পাঁজা, আমরা দু একটি খুব জরুরি বিষয়ে আপনাদের কিছু নিবেদন করব, যাতে আরও বেশি মানুষ এগুলি সম্পর্কে অবহিত হন। আপনারা জানেন, সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। জাপানে অত্যন্ত সুদৃঢ়ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য, দেশের বক্তব্য তিনি তুলে ধরেছেন। সে বিষয়ে ডক্টর পাঁজা সবিস্তারে বলবেন, আমি আসছি। এর মধ্যে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে, সেটি হলো গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি, যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি, তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতিম বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে, এবং গিয়ে দেখেছিলেন রক্ষণাবেক্ষণ মেনটেনেন্সের ত্রুটি। কেন এই অবস্থায় থাকবেন? বিশ্ববরেণ্য বিপ্লবী, বাংলার গর্ব, দেশের গর্ব। তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা দেখলাম আজ, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন সিবি জর্জ, তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা, জেডিইউ এমপি, এবং কংগ্রেসের সালমান খুরশিদ। আরে বাংলাই তো পথ দেখালো। এতদিন ধরে নাকি ওখানে প্রধানমন্ত্রী গেছেন জাপানে, ভারতবর্ষের সরকারের বিভিন্ন মন্ত্রীরা গেছেন, কারুর তো মনেও হয়নি যে রাসবিহারী বসু স্বাধীনতা সংগ্রামে তার কি অবদান, আজাদ হিন্দ ফৌজের ভিত্তি প্রস্তরটা রাসবিহারী বসু স্থাপন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন। সেই রাসবিহারী বসুর সমাধিতে জাপানে সেখানে গিয়ে যে শ্রদ্ধা জানানো উচিত, সেটা কই? ভারতবর্ষের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এত এত দেশ নেতা নাকি ওখানে গেলেন, তাদের মনেও হয়নি, তাদের সময়ও হয়নি, তারা করেন। ডক্টর শশী পাঁজা, আমরা দু একটি খুব জরুরি বিষয়ে আপনাদের কিছু নিবেদন করব, যাতে আরও বেশি মানুষ এগুলি সম্পর্কে অবহিত হন। আপনারা জানেন, সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। জাপানে অত্যন্ত সুদৃঢ়ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য, দেশের বক্তব্য তিনি তুলে ধরেছেন। সে বিষয়ে ডক্টর পাঁজা সবিস্তারে বলবেন, আমি আসছি। এর মধ্যে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে, সেটি হলো গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি, যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি, তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতিম বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে, এবং গিয়ে দেখেছিলেন রক্ষণাবেক্ষণ মেনটেনেন্সের ত্রুটি। কেন এই অবস্থায় থাকবেন? বিশ্ববরেণ্য বিপ্লবী, বাংলার গর্ব, দেশের গর্ব। তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা দেখলাম আজ, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন সিবি জর্জ, তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা, জেডিইউ এমপি, এবং কংগ্রেসের সালমান খুরশিদ। আরে বাংলাই তো পথ দেখালো। এতদিন ধরে নাকি ওখানে প্রধানমন্ত্রী গেছেন জাপানে, ভারতবর্ষের সরকারের বিভিন্ন মন্ত্রীরা গেছেন, কারুর তো মনেও হয়নি যে রাসবিহারী বসু স্বাধীনতা সংগ্রামে তার কি অবদান, আজাদ হিন্দ ফৌজের ভিত্তি প্রস্তরটা রাসবিহারী বসু স্থাপন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন। সেই রাসবিহারী বসুর সমাধিতে জাপানে সেখানে গিয়ে যে শ্রদ্ধা জানানো উচিত সেটা কই? ভারতবর্ষের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এত এত দেশ নেতা নাকি ওখানে গেলেন, তাদের মনেও হয়নি, তাদের সময়ও হয়নি, তারা করেননি। কে করেছেন? বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর এরা গেছেন। অভিষেক দেখেছেন কালকে রাসবিহারী বসুর সমাধি, তাতে একটা নামের ফলকও নেই, নামের ফলকটুকু নেই। সেখানে যদি নামের ফলক, তার একটু সংক্ষিপ্ত ইতিহাস যদি লেখা না থাকে, তাহলে যারা দেখছেন, যারা আরও যাচ্ছেন, যারা পরের প্রজন্ম, তো তাদেরকে একটু দেখাবার জন্য, শেখানোর জন্য, ইনফর্ম করার জন্য তো ওগুলো করার দরকার। এগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এই ধরনের বিদেশের মাটিতে গিয়ে দেশের শ্রদ্ধেয় বিপ্লবীদের সম্মান জানানো এবং তাদের সমাধিতে সেটা যথাযথ রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে যা যা করণীয় সেগুলো করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দৃষ্টি আকর্ষণ করেছেন, তারপর আজ প্রতিনিধি দলের বাকিরা গিয়েছেন। ফলে আমরা অভিষেককে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই চিন্তা ভাবনার জন্য যে তিনি সরকারি প্রতিনিধি দলের শুধু কর্তব্য করেননি, তার মধ্যে যে একটা বৃহত্তর কর্তব্য থাকে বাংলার, সেটাও করে তিনি গোটা দেশের, গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছেন। এর পাশাপাশি তিনি অত্যন্ত সুদৃঢ়ভাবে দেশের বক্তব্য রেখেছেন। আমি সে বিষয়ে বলার জন্য ডক্টর পাঁজাকে অনুরোধ করছি।
তাহলে দু তিনটি বিষয় বলে দিই। তার সঙ্গে মাননীয় শ্রী কুণাল ঘোষ বলেছেন যে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 9 জন মেম্বারদের নিয়ে যে প্রতিনিধি দল গেছেন, তার মধ্যে তিনিও মাননীয় সাংসদ গেছেন, তারা জাপানে আছেন। তিনটি বিষয় সেখানে। প্রথমে ব্যর্থহীন ভাষায় প্রেসে তিনি বলে দিয়েছেন যে ভারতবর্ষের এই যে প্রয়াস, যার মধ্যে প্রায় 8টি এরকম টিম সারা পৃথিবীতে ঘুরছে, তার মধ্যে একটি টিমের মধ্যে তিনি রয়েছেন যেখানে জাপানে। প্রত্যেকেই একটাই কথা যে জাতীয় সুরক্ষা, বিদেশ নীতি এবং জাতীয় সুরক্ষার সঙ্গে কোনো আপোষ হবে না। সন্ত্রাসবাদীরা যারা রয়েছেন কিংবা সন্ত্রাসবাদ যারা করছেন তাদের সঙ্গে কোনো আপোষ হয় না। সেই ক্ষেত্রে সেই সংসদীয় দলেতেও কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে মাননীয় সদস্যরা গেছেন, কিন্তু যখন দেশের কথা তখন প্রত্যেকেই ঐক্যবদ্ধভাবে একটি কথাই বলছে এবং সেটা ভারতবর্ষের বাইরে সকলকে জানাচ্ছে। তাহলে এই প্রেসের মাধ্যমে কড়া ভাষায় পাকিস্তান যে চিহ্নিত দু তিনটি উদাহরণ দিয়ে যে যদি জঙ্গিদের মারা হয়, যখন ভারতবর্ষ প্রতিরোধ করলো, প্রতিবাদ করলো এবং অপারেশন সিন্দুর যখন হলো, তো জঙ্গিরা মারা গেলেন যারা, তারপরে দেখা গেল যে পাকিস্তানের সৈন্যরা এসে তাদের অন্ত্যেষ্টিতে তারা উপস্থিত রয়েছেন, তাহলে সেটা একটা প্রমাণ। আর যেখানে 24 ঘন্টার মধ্যেই টিআরএফ যখন দায়িত্ব নিয়েছে যে লাস্করে তৈবারই আর একটি অর্গানাইজেশন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে আরও তুলে ধরে বলেছেন যে ইউনাইটেড নেশনসে কিন্তু পাকিস্তান এবং আর একটা বৃহত্তর মহাদেশ তাদেরকে সমর্থন করেছিলেন এবং তখন এই ব্যান্ড আউটফিট, এটাকে যে ব্যান করা উচিত ইউনাইটেড নেশনসের লিস্টে, তাতে কিন্তু পাকিস্তান বলল না, করো না। এটাকে তিনি আবার উল্লেখযোগ্যভাবে তুলে ধরলেন। ফলে পাকিস্তান যে প্রমাণিত যে এইগুলোর সঙ্গে, এই সন্ত্রাসবাদীর সঙ্গে যুক্ত রয়েছে, সেটা পরিষ্কার তিনি বলে দিয়েছেন প্রেসে। এটা গেল একদিকে। দ্বিতীয়ত তিনি ডায়াসপোরা, যেটাকে বলে ইন্ডিয়ান ডায়াসপোরা, যারা ভারতীয়রা কিন্তু সেইখানে জাপানে রয়েছেন, সেখানে থাকছেন, তারা বলছেন আপনারা তো ভারতবর্ষ, তিনি বললেন ভারতবর্ষের তো আপনি প্রতিনিধি, আপনারা এখানে থাকছেন, ভারতবর্ষের কালচার ইত্যাদি সবটাকে নিয়ে আবার একটা বিদেশে মাটিতে আছেন। সেই ডায়াসপোরাকেও তিনি প্রকৃত অর্থে যে এই টিম এবং ভারতবর্ষ একজুট হয়ে কি ভাবছেন সেটা তাদেরকেও বলেছেন এবং তাদেরকে অ্যাপিলও করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সব রাজনীতির ঊর্ধ্বে কিন্তু তারা যেন তাদের সেই জাপানের মাটিতেও এক কথা যে ভারতবর্ষের এই বিষয় নিয়ে বক্তব্য কি এবং সেটা তারা ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে ডিজিটাল মিডিয়াতে সেটা তার ব্যাপ্তি ঘটুক। এটা ছিল দ্বিতীয় অংশে। তৃতীয়ত অবশ্যই যেটা কুণালদা বলেছেন যে আপনারা দেখলেন যে পরশু তিনি গিয়েছিলেন দুটি মনীষী, ভারতবর্ষের মনীষী, বাংলার সন্তান, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। একটা তো ছিল তামা সেমেটরিতে, যেটা দাদা কুণালদা বললেন, এবং সেটা হচ্ছে যিনি রাসবিহারী বোস, এক কথায় তো থেমে থাকে না, এই যে আজাদ হিন্দ ফৌজ, রেভলিউশনারি, ইন্ডিয়ান রেভলিউশনারি, এবং তাকে শ্রদ্ধা জানিয়ে তিনি সেখানে পুষ্প নিবেদন করলেন। তার সাথে সাথে তিনি আরেকটা মন্দিরেও গেলেন, টাকাসুনি মন্দির, যেখানে আছে রাধা বিনোদ পাল, যিনি প্রাক্তন জাস্টিস ছিলেন, সেও বঙ্গের সন্তান, ভারতবর্ষের গৌরব।
তারও শেষকৃত্য ওখানে হয়েছে, তাই ওখানে তিনি রয়েছেন এবং তাকেও শ্রদ্ধা জানিয়ে। আবার পরের দিন যেটা দেখলাম, যেটা নেতৃত্ব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে ভারতবর্ষের মনীষীদের আমরা ভারতবর্ষের বাইরে ভুলে যাব না, এটাই তো আমাদের ঐতিহ্য কৃষ্টি। এবং যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম যাদের অংশগ্রহণ, এটা কিন্তু বাইরে ভোলা যায় না। তিনি কিন্তু তার ব্যস্ততার মধ্যেও অফিসিয়াল ভিজিটের বাইরেও সেখানে পৌঁছে গেছিলেন। তারপর দেখলাম যেমনটি বললেন শ্রী সালমান খুরশিদ, শ্রী সঞ্জয় কুমার ঝা, তারা ওই ডেলিগেশনে রয়েছেন, তারাও গেলেন কিন্তু ওখানে। ফলে এটা খুব তাৎপর্যপূর্ণ। সিবি জর্জকে, যিনি অ্যাম্বাসেডর, তাকে বলা হয়েছে যে এই জায়গাগুলো সংরক্ষণ করতে হবে। এই তিনটি বিষয় তার উপস্থিতি, তার বক্তব্য প্রেসে দৃঢ় বক্তব্য, আমরা আবারও একই কথা তুলে ধরছি। এবং এটা সত্যি যে সব রাজনীতির ঊর্ধ্বে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা একটি টিম হিসেবে গেছে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করার জন্য। তাই এই কথাগুলোকে আমরা আবার উল্লেখ করলাম এবং তাৎপর্যপূর্ণভাবে আপনাদের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলো। আপনারা যদি বলেন, আমি কি এখনই হিন্দি আর ইংলিশে সেটাকে বলবো? কেউ এখন নয়, পরে বলে নিচ্ছি তাহলে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়তে আমরা আসছি।
আরেকটি বিষয়, সেটি হচ্ছে বিজেপি একটা চূড়ান্ত মিথ্যাচার করছে। আরেকটি বিষয় আসছি, বিজেপি একটা চূড়ান্ত মিথ্যাচার করছে। বিজেপি বলছে, এই প্রধানমন্ত্রী এবং তার সরকার, যে দেশের এতগুলি স্টেশনকে আমরা সাজাবো, আমরা সেই স্টেশনকে সেই এলাকার ঐতিহ্য, সেই এলাকার ইতিহাস, এগুলো ধরে আমরা স্টেশনকে সাজাবো। কৃতিত্বটা বিজেপি নিতে চাইছে, মোদী সরকার নিতে চাইছে। আমরা বলছি বিজেপি মিথ্যা কথা বলবেন না, মিথ্যাচার করছেন বিজেপি। কারণ এই যে স্টেশনগুলিকে দেশব্যাপী ছড়িয়ে থাকা যে রেল স্টেশন, এই স্টেশনগুলিকে সেই এলাকার সংস্কৃতি, সেই এলাকার ঐতিহ্য, কিছু ক্ষেত্রে ধর্মীয় স্থান, এগুলোকে মিলিয়ে যে স্টেশনগুলোকে সৌন্দর্যায়ন এবং নতুন করে একটা কাঠামো তৈরি করা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন শুরু করেছিলেন এই ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। 2009-2010 বাজেট, 2010 থেকে 2011 আর্থিক বছরের রেল বাজেট, ভিশন 2020, এগুলোতে স্পষ্টভাবে এটা লেখা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাবনাটা ভেবেছিলেন, একদিকে রেলটাকে ছড়িয়ে দেয়া, বিভিন্ন জায়গায় নতুন রেল লাইন, এই যে তমলুক থেকে দীঘা পর্যন্ত রেল যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। বালুরঘাট অব্দি রেল মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। উত্তর থেকে দক্ষিণ বাংলায় বহু রেল, ভারতবর্ষে বহু রেল। আবার যদি আপনি মেট্রো বলেন, ওপাশে দক্ষিণেশ্বর, ওপাশে বেহালা ছাড়িয়ে সমস্ত সম্প্রসারণ, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। তার সঙ্গেই ভেবেছেন ঐতিহ্যের কথা। মেট্রো রেলের স্টেশনে দেখবেন বহু বিশিষ্ট নাগরিকের নাম দিয়ে সেই স্টেশন সজ্জিত এবং সেই নামকরণও হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন দক্ষিণেশ্বর মন্দিরের যে স্টেশন, দক্ষিণেশ্বর স্টেশন, দক্ষিণেশ্বর স্টেশনের যে টিকিট কাউন্টার, সেটা দেখতে দক্ষিণেশ্বর মন্দিরের মতো। কার পরিকল্পনা? মমতা ব্যানার্জির পরিকল্পনা। তিনি তখন রেলমন্ত্রী। যেহেতু দক্ষিণেশ্বর একটা ঐতিহ্যশালী জায়গা, তার রেল পরিকাঠামো এবং স্টেশনেও সেই আঙ্গিকটাকে প্রতিফলিত রাখা। ফলে আজকে যেটা নরেন্দ্র মোদী সরকার, বিজেপি বলছে, আমরা স্টেশনগুলিকে, এতগুলি স্টেশনকে আমরা সাজাবো, আমরা সংস্কৃতি তুলে ধরবো, আমরা অমুক তুলে ধরবো, এগুলো কয়েক বছর আগে রেলমন্ত্রী MamataBanerjee করে গেছেন। এত বছর তোমরা সেগুলো কন্টিনিউ করোনি, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাটাকে নিজেদের বলে চালিয়ে মিথ্যা কথা বলে কৃতিত্ব দাবি করতে চাইছো। তৃণমূল কংগ্রেস এর তীব্র বিরোধিতা করছে। এই পরিকল্পনা, লাইন সম্প্রসারণ, আধুনিকীকরণ, নিরাপত্তা, মেট্রো সম্প্রসারণ, পরিকাঠামো, তার পাশাপাশি আবার রেলের সঙ্গে স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যকে যোগ করা, কিছু ক্ষেত্রে ধর্মস্থান হলে সেই ধর্মীয় বিষয়টিকে যোগ করা, এই গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা। ফলে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা এতদিন যেটা কন্টিনিউ করেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়ে গেছিলেন, আজ নিজেদের কৃতিত্ব দাবি করার জন্য মিথ্যাচার করছে এই কেন্দ্রীয় সরকার, রেল, এরা মিথ্যাচার করছেন, আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
আমি একটু ইংলিশে বলে পরের প্রশ্ন গুলো নিয়ে।
হ্যাঁ,
তো দুটো বিষয়কে আমি তাহলে ছোট করে ইংলিশে কে নেবেন? So today's press conference is to highlight two very important issues. One is the 9-member delegation team of MPs visiting Japan and other countries, presently in Japan.
In which our National General Secretary and Honorable MP, Sri Abhishek Bandyopadhyay, is also one of the important team members. So, firstly, three sections that I can say. One is that he did a very important press conference yesterday. Second is, or he addressed the press on this. Second is he also appealed to the Indian diaspora. And third is his visits beyond the official scheduled program, his visits to luminaries of India who died there in Japan, which included Rash Bihari Bose, the Indian revolutionary. He is buried in the cemetery in Tama in Tokyo. And also former Justice Radha Binod Pal, also one of the sons of the soil of Bengal, who is buried there too. So he offered floral tributes, definitely on behalf of Bengal and on behalf of India. And we thank him for this, because what came out was that many visitors from India and many dignitaries from India, including political dignitaries in high offices, have been to Japan, but nobody has ever visited these cemeteries to offer tributes and respects to the Indian revolutionary Rash Bihari Bose or to former Justice Radha Binod Pal. This is one. Secondly, following his visit, what we saw was two more members of the delegation. The next day, Salman Khurshid and Sanjay Kumar Jha, they too visited these places. And what Abhishek Bandyopadhyay has done is, or what we really want to feel proud about is, that Abhishek Bandyopadhyay showed the way. Bengal shows the way. This is the way Bengal shows respect to the sons of the soil of this great country and sons of the soil of this great state, with others following suit later on. Third is he also drew the attention of the ambassador, C.B. George, to the dilapidated condition in which these places were, where these luminaries have been buried. So there, the memories are there, but the names are not there. So their contribution to the Indian freedom movement and otherwise are all there in history, but somehow we have forgotten to, they have forgotten to maintain those places, and the ambassador has taken cognizance of the same. Second, importantly, he addressed the press, Abhishek Bandyopadhyay addressed the press there, and two, three things which have been very importantly mentioned by him is one, rising above political interests. All members belonging to different political parties are there in Japan in this delegation.
To promote and to put the right picture of India's fight against terrorism and to globally make people aware of the same and the countries aware of India's fight against terrorism. He mentioned two things in which he said that TRF, which claimed responsibility for the Pahalgam massacre and the killing of the tourists, that Pakistan had taken a step to not have it banned in the United Nations. So Pakistan is deeply involved in this terrorist activity and has its hand to promote terrorism. And this is something which India is representing through this delegation abroad. He had also appealed to the Indian diaspora to say that you are the greatest asset of India in Japan, and that through your digital networking, India's picture should be rightfully transmitted. This knowledge should be transferred to all, that India fights against terrorism and they must also join in with him. So this is an appeal on behalf of Trinamool Congress and as an elected member of the Lok Sabha from Trinamool Congress as a part of the delegation, he addressed it. This was also very important. Next is another issue, which is, and that is BJP will never stop from its fake, manipulative and false narratives. They are experts in this. Again, the other day, Honorable Prime Minister was inaugurating many stations in India which have been newly refurbished and renovated. Now, in that, the BJP is trying to promote the idea as if they are the leaders and they are the initiators of an idea that railway stations should be painted in the local, to promote the local culture, to promote the local language, to promote the local history, to promote the local religion. But again, we need to tell BJP that people remember, people have memories. And we remember very clearly Honorable Chief Minister now, MamataBanerjee, was former railway minister, and during her tenure, it was her idea. She is the initiator of this idea in which railway stations across India should represent a piece of history of that local area. Now, this was an idea of MamataBanerjee. So stop hijacking ideas and give credence and give merit to those who initiated it. So BJP, you have to stop your fake and false narrative. This is one. We have noticed also, even when the metro expansion is taking place, this was all a vision of her statement in the railways, the railway budget, which is hence subsumed now. It is no more a separate budget. It has been subsumed by this BJP government. But it was there in her statement, railway vision statement, when she was the railway minister. So this expansion, you need to give due credit to the former railway minister, Mamata Banerjee.
And also, in fact, she, during her time, there were Izzat cards, there were senior citizen cards, everything has been done away with. So BJP has to stop its false narrative. India and railways have just not begun very recently. So this is very important because we found them tweeting and misusing the social media for the same. So these were two very important issues that we wanted to highlight through this press conference.
দিদি, আজকে নীতি আয়োগের বৈঠক ছিল, তাতে প্রধানমন্ত্রী বলেছেন যদি হাতে হাত মিলিয়ে কাজ করা যায় রাজ্য এবং কেন্দ্র, কোনো লক্ষ্য পূরণই অসম্ভব নয়, আমাদের গতি বাড়াতে হবে এবং টিম ইন্ডিয়ার মতন কাজ করতে হবে। আর বিরোধীরা বলছে যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অনুপস্থিত সেখানে বাংলার ডেভেলপমেন্ট।
আগের বারে মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর মুখে।
এক সেকেন্ড দাদা, প্রধানমন্ত্রী বলছেন কেন্দ্র রাজ্য একসাথে কাজ করতে হবে টিম ইন্ডিয়া হিসাবে।
আমরা পরিষ্কার বলছি, এই বৈঠকের বিষয়টি সম্পূর্ণ সরকারি বিষয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গোটা বিষয়টি যা সিদ্ধান্ত নেয়ার তিনি নিচ্ছেন। এ বিষয়ে দলের তরফ থেকে আমরা কোনো মন্তব্য করব না। কিন্তু যদি কেউ কোনো প্রধানমন্ত্রী বলে থাকেন যে হাতে হাত মিলিয়ে কাজ অমুক তমুক, তো বাংলার বকেয়াগুলো গেল কোথায়? বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি, আর বাংলা পায় 1,70,000 কোটি টাকার বেশি। বাংলায় 100 দিনের কাজ করিয়েছেন, এখানকার মানুষকে টাকা দেননি। 59 লক্ষ জব কার্ড হোল্ডারকে 37,000 কোটি টাকা দিয়েছেন মমতা।